বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ৯/৮/১৯২৪ সাল রোজ শুক্রবার ছিল, ১টা ৩০ মিনিটের সময় আমরা আমাদের মমতাজ মহল কমিউনিটি সেন্টারের মাধ্যমে আর দুইটা বিয়ে সম্পন্ন করা হয়। একটা হইল মেয়ের বাসা হইল উত্তরা ১০ নম্বর সেক্টর, আর ছেলের বাসা হইল ফয়জাবাদ উত্তরখান। এই দুইটা পক্ষই আমাদের এখানে সদস্য হওয়ার পরে আমরা একের পর এক দেখতে থাকি। এরপর এক মাসের মধ্যে ইনশাল্লাহ পক্ষে পছন্দ হওয়ার পরে ইনশাল্লাহ ফাইনাল হয় ডেট। ফাইনাল হওয়ার পরে আমরা গতকালকে শুক্রবার দিন ইনশাল্লাহ দুপুর ১টা ৩০ মিনিট আমাদের আরেকটা শুভ বিবাহ সম্পন্ন করা হয় বন্ধ মিডিয়ার মাধ্যমে। আপনারা জানেন ২৯,৪১৮টা ছিল আমাদের বিবাহ সর্বমোট। গতকালকে বিবাহ হওয়ার পরে আমরা হয়েছে এখন ২৯,৪১৯টা বিয়ে সম্পন্ন করা হলো ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়াতে যারা ঢুকে একটা না একটা বিয়ে হবে ইনশাল্লাহ, আজকে হোক কালকে হোক। আমাদের এখানে ইনশাল্লাহ কন্টিনিউ বিয়ে হচ্ছে। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা রইল, শ্রদ্ধা সম্মান সব কিছু আপনাদের হাতে রইল ইনশাল্লাহ। আপনারা ভেবে চিনতে যেখানে ভালো করেন সে ভালো মনে করেন সেখানে যাবেন, যার যেখানে জোড়া সেখানে হবে। তবে বেঁচে জেনে শুনে যাবেন কোন মিডিয়াতে গেলে কাজ ভালো হবে, কোন মিডিয়াটা সবচেয়ে পুরাতন, কোন মিডিয়াতে ছবি ছবি লক্ষ লক্ষ আছে, ওইগুলা যাচাই বাছাই করে যাবেন এবং কোন অফিসটা কন্টিনিউ খোলা থাকে ২৪ ঘন্টা, এইগুলা বিবেচনা করে দেখে শুনে আপনাদের মনোভাব যেখানে ভালো মনে করেন ওইখানে যাবেন। এখানে জোরে কোনো কাজ নাই, জোর করে কেউ কেউ আনতে পারে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, সালাম রইল। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।